Hello everyone, Radhe Radhe. Welcome to Kajal tarot triple eight চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে হলে সবার ফার্স্ট কিন্তু তোমাকে পজিটিভ থাকতে হবে। ওকে, সবাই জানো, নতুন করে বলার কিছু নেই, তবুও বলবো যে এটি কিন্তু ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং, সকলের জন্য বানানো রিডিং। নিজের পরিস্থিতি ভুলে, নিজের সিচুয়েশান ভুলে রিডিং দেখবে না, নিজের পরিস্থিতিকে মাথায় রেখে রিডিং দেখবে। এছাড়া যেহেতু general reading, male female married unmarried committed separated divorcee সকলের জন্য রিডিং, তো রিডিংয়ের পজিটিভ সাইডগুলোকে ক্লেম করবে, নেগেটিভটাকে let go করে দেবে। ওকে, ফোর্স করবে না বা নিজেকে রিডিংয়ের সাথে অ্যাডজাস্ট করার একদমই চেষ্টা করবে না। নর্মালি পজিটিভ মাইন্ড নিয়ে দেখো, তোমার লাইফে পজিটিভিটি চলে আসবে। এছাড়া এছাড়া যদি পার্সোনালভাবে রিডিং দিতে চাইছো, যেখানে তুমি জানতে চাইছো যে সত্যি তোমার লাভ লাইফে কী হবে, তোমার কেরিয়ার লাইফে কী হবে, তোমার পার্টনার তোমার কাছে ফিরবে কি না, তোমার পার্টনার তোমায় কল করবে কি না, এগুলো হচ্ছে পার্সোনাল কোশ্চেন, শুধুমাত্র নিজের জন্য। যদি ইন্টারেস্ট থাকো তো ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। পেমেন্ট করলে ডেফিনেটলি হেল্প করে দেবো। ওকে, চলো পেয়ে যাবে রিডিং। হ্যাঁ, প্রতিদিন যেমন দেখি তেমন দেখবো যে কি আছে আজ তোমার পার্টনারের ভাবনা চিন্তা তোমায় নিয়ে, কি চলছে তার মনে, কি চলছে তার জীবনে, সেটাই দেখবো। সো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। মর্নিংয়ের ভিডিও দেখে নিয়েছো, যারা যারা দেখোনি দেখে নিতে পারো। লাস্ট নাইট থট, অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু ক্ল্যারিটি পাবে। প্রচুর ঠান্ডা আজকে, বিশ্বাস করো প্রচুর ঠান্ডা। চলো দেখে নেবো আজকের দিনে দাঁড়িয়ে তোমার যে ভালোবাসার মানুষ, তোমার কাছের মানুষ, তার ভাবনা চিন্তা কি আছে, কি চলছে তার মনে। বেশি বড় করবো না। আচ্ছা, patience, twin flame is near, twin flame struggle. আচ্ছা, live your passions, true love, make the effort, soul contract, uh, পার্টিশনস, ওকে, দূরত্ব, ওকে, এখানে আছে মেডিটেশন। চলো জানে দাও, এই কটা কার্ডস আমি নিলাম। তো এখানেই অনেকটা ক্লিয়ার মেসেজ তোমরা অনেকটা পেয়ে যাবে। ওকে, তো ডেফিনেটলি যেটা বটম মধ্যে থেকে কার্ড দেখে যেটা ফিল হচ্ছে যে আচ্ছা, যারা রিডিং দেখছো তোমাদের মধ্যে দূরত্বটা প্রচুর, একে অপরের থেকে অনেকটা দূরে আছে। এটা হচ্ছে প্যাশন। আচ্ছা, দুজনকার মধ্যেই একটা ধৈর্য জিনিস আমি দেখতে পাচ্ছি। ওকে, আর এখানে আরেকটা জিনিস যেটা আমি বলবো যে দু মানে দু দুটো টুইন ফ্লেমের কার্ড, সঙ্গে ট্রু লাভের কার্ড। দেখো এখানে আছো কেউ যে তোমাদের এই যে জার্নিটা, টুইন ফ্লেম জার্নি, তোমাদের এই যে সম্পর্কটা একটা টুইন ফ্লেম, ঠিক আছে, টুইন কানেকশান রয়েছে। তো টুইন কানেকশানের মধ্যে তো প্রবলেমস থাকে ভাই, বললে হবে না। তো আজকের দিনে দাঁড়িয়ে এই মধ্যে তোমার জন্য প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে প্যাশন ফিল করছে, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে প্যাশন ফিল করছে, মানে আগ্রহ, ঠিক আছে, মানে যেমন বলে হয় না যে প্রচণ্ড তোমার কথা মনে পড়ছে আজকের দিনে দাঁড়িয়ে, আবেগ প্রচণ্ড, ঠিক আছে। আমি ঠান্ডায় কথা বলতে পারছি না, বিশ্বাস করো। দেন এখানে একটু ক্ল্যারিফাই করবো কার্ডগুলো কই। টুইন ফ্লেম is near. তো দেন দেখো এখানে এটা বলবো যে এই মানুষটা তোমার জন্য এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েছে, এতটাই প্যাশনেটনেস ফিল করছে, সেখান থেকে দাঁড়িয়ে মানুষটি কোথাও তোমার কাছাকাছি আসতে চাইছে, বিশ্বাস করো। আবারও তোমার সাথে হাতে হাত দিয়ে এই স্ট্রাগলটাকে, এই যে রিলেশনটাকে, তোমাদের এই সম্পর্কটাকে, সেই সম্পর্কটাকে এনজয় করতে চাইছে। ওকে, চলতে চাইছে তোমার হাতে, মানে এই মানুষটির আবারও ইচ্ছা যে তোমার হাতে হাত দিয়ে আবারও চলা শুরু করবে।
ঠিক আছে? নিজের ভিতরে যে প্যাশন, প্যাশনটাকে, ঠিক আছে, এখানেও প্যাশনের কারণে এখানে লিভ your passion, প্রকাশ করা, ঠিক আছে, প্রকাশ করতে যায় মনের ভাবকে তোমার কাছে। দেখো রিলেশন যেমনই হোক না কেন একটা কানেকশানটা রয়েছে তোমাদের এই রিলেশনশিপে। দেখো টুইন কানেকশান থাকুক আর না থাকুক, কারণ অনেকটা হাই লেভেলের তো, বাট ট্রু লাভ কিন্তু এই সম্পর্কের মধ্যে ভীষণ পরিমাণে রয়েছে। বিশ্বাস, ট্রু মানে বিশ্বাস, তাই তো, বিশ্বস্ততা, ট্রু লাভ। অ্যান্ড ওই মানে ফার্স্ট এই কার্ডটাই যখন মানে এতে করে বের করেছিলাম, তো দেন এখানে আমার সেই কথা দিয়েছিল, কথা রাখতে আসছে, এরকম একটা কিছু ফিল হয়েছে, যেখান থেকে ওই যে একটা গান আছে না, কথা হয়েছিল তবু হলো না, একটা গান আছে না, অনেক পুরোনো গান। তো এটা মেক the effort, এতদিন যে এফর্টটা লাগাতে সে লাগায়নি, ঠিক আছে, যে এফর্টটা তুমি যে একতরফা দিয়ে চলছিলে সেই এফর্টটা কোথাও দেওয়ার ইচ্ছা এর মনে বা দিতে চলেছে। দেখি টুইন ফ্লেম is near, কার্ডও বেরোচ্ছে না। দেখো ace of cups, new beginning, কাছে আসা মিলে গেল, কার্ডস নিতে হলো না, একসাথে চলা পথ, একসাথে থাকা, সেম জিনিস। টুইন ফ্লেম স্ট্রাগলের কার্ডটা দেখে নেব। মানে পুরো ভিতর থেকে একদম এটাই এটাই করতে হবে, তোমার সাথেই চলতে হবে, একদম ভিতর থেকে এই জিনিসটা চলছে মানুষটির মনে। আচ্ছা, সোল কন্ট্রাক্ট, প্রত্যেকটা কাজ এত পজিটিভ, মানে আমি কি বলবো কি ছাড়বো আমি বুঝতে পারছি না। সোল কন্ট্রাক্টটা দেখবো, দেখো দেখো কার্ড বেরোতে চাইছে না। Soul contract, king of swords, মানে এরকম যে কথা দিয়েছি কথাটা রাখতে হবে ভাই, আর কতদিন দূরে থাকবো, আর দূরে থাকা যাবে না। তো খুব তাড়াতাড়ি আমি একটা বলবো, কারো কারো ক্ষেত্রে বলবো খুব তাড়াতাড়ি একটা যোগাযোগ হচ্ছে। ওকে, আচ্ছা এই মানুষটির নেক্সট অ্যাকশন দেখে নিই। এই মানুষটির নেক্সট অ্যাকশন, এই মানুষটির next action. So thank you, thank you, thank you. Next action, ও হো, ফোর অফ সর্টস। আচ্ছা দুটো কার্ড সেখানে আসছে, the hierophant, the world. দেখো এই মানুষটির নেক্সট অ্যাকশন যেটা দেখতে পাচ্ছি, তোমাদের মধ্যে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানটা বা ব্লক সিচুয়েশানটা বা একটা যে বাঁধন যে জায়গাটা, সেই জায়গাটা কাটবে, কেটে বেরোচ্ছে এবং তোমাদের এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা হ্যাপিনেস আসছে, ঠিক আছে, খুশির জায়গা আসছে। নেক্সট অ্যাকশান, কিছু অফার এই মানুষটা তোমায় করতে চলেছে এবং এই যে সম্পর্ক, মানুষের নেক্সট অ্যাকশান কিছু একটা পরিবর্তন এই মানুষটি করবে, ঠিক আছে, এই মানুষটি কিছু একটা পরিবর্তন করবে, মানে বর্তমানে যেটা চলছে সেই জায়গাটা থেকে আরও পরিবর্তনের দিকে যাবে, ঠিক আছে। ওয়াও, পেজ অফ কাপস, প্রেম নিবেদন, ঠিক আছে, প্রেম নিবেদন আবারও বলতে চলেছে, ফিরে আসছি তোমার লাইফে, নাহলে ফিরে এসো আমার লাইফে, এরকম কিছু একটা মেসেজ কিন্তু তোমার কাছে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। আচ্ছা, ইউনিভার্সের তরফ থেকে, অ্যাঞ্জেলসের তরফ থেকে, যে শক্তিকে তুমি বিশ্বাস করো, ঈশ্বর, আল্লাহ, যিশু, এনিথিং, এভরিথিং, যাকে বিশ্বাস করো, যাকে মানো, তার তরফ থেকে তোমার জন্য কি মেসেজ আছে? ওকে, এই ধৈর্য ধরো, সকালের মর্নিংয়ের এটা তো সেম অ্যাডভাইস তোমার জন্য এসেছিলো, ধৈর্য ধরো, ধৈর্য হারা হলে হবে না, ঠিক আছে, তোমাকে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, অপেক্ষা, ঠিক আছে, ওয়েট করো, ধৈর্য ধরো, কেন হবে না, নাটা কেন, ঠিক আছে, আর মানে হবে না কেন। আর যারা মনে করছো যে না আমরা ধৈর্য ধরতে পারছি না, অপেক্ষা করতে পারছি না, তাদের ক্ষেত্রে মেসেজ আছে মুভ অন করে যাও, ঠিক আছে, একদম কনফার্ম কার্ড ভাগ করেছি, ইয়েস এসে তাদের ক্ষেত্রে মেসেজ আছে মুভ অন করে যাও। আর যারা ধৈর্য ধরতে পারবে তাদের ক্ষেত্রে তো খুব পজিটিভলি একটা ইয়েস কার্ড রয়েছে, যে সবটা তুমি পাবে যেটা তুমি চাইছো, ঠিক আছে, ইউনিভার্স তোমাকে সাহায্য করবে। ওকে, চলো রিডিং আজকের মতন এই অবধি থাক। ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসা থেকো, নিজেকে ভালোবাসো, পজিটিভ থাকো, কারণ তুমি পজিটিভ হলে তোমার লাইফে পজিটিভিটি ভরে ভরে আসবে। আর পার্সোনাল রিডিংয়ের জন্য ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আজকের মতন এই অবধি, রাধে রাধে।